Redmi thirteen কম বাজেটে হতে পারে আপনার পছন্দের সেরা ফোন। শাওমির জনপ্রিয় রেডমি সিরিজে যুক্ত হলো আরও একটি নতুন ফোন রেডমি থার্টিন। শাওমির এই নতুন বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোনটি গত বছর মুক্তি পাওয়া রেডমি টুয়েলভের সাকসেসর হিসেবে কাজ করবে। রেডমি থার্টিন ফোনটি রেডমি টুয়েলভের মতো প্রায় একই ডিজাইন বজায় রেখেছে। ফোনের ব্যাকে ডুয়াল ক্যামেরা সেটআপের সাথে এলইডি ফ্ল্যাশ ইউনিট রয়েছে। আইপি ফিফটি থ্রি রেটিংয়ের এই ফোনটি কিছুটা হলেও ডাস্ট ও ওয়াটার রেজিস্ট্যান্ট। এই ফোনটিতে সিক্স পয়েন্ট সেভেন্টি নাইন ইঞ্চের বিশাল আইপিএস এলসিডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যার রেজলিউশন এইচডি প্লাস। সাথে রয়েছে নাইনটি হার্টসের রিফ্রেশ রেট। ডিসপ্লের পাঞ্চ হোল কাট আউটে স্থান পেয়েছে ফোনটির থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ফোনটির ব্যাকে ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে, যেখানে একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরার সাথে ফোনটিতে রয়েছে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। এই ফোনটিতে চিপসেট হিসেবে মিডিয়াটেকের Helio G ninety one ultra processor ব্যবহার করা হয়েছে, যা আগের জেনারেশনের চেয়ে বেশ আপগ্রেড বলা চলে। বাংলাদেশে এই ফোনটি দুইটি ভেরিয়েন্ট লঞ্চ হয়েছে, যেখানে সিক্স জিবি র্যাম এবং একশো আঠাশ জিবির একটি ভেরিয়েন্ট এবং একটি আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজের একটি ভেরিয়েন্ট পাওয়া যাবে। এবং এই ফোনটিতে আরও থাকছে পাঁচ হাজার তিরিশ মিলি অ্যাম্পের একটি বিশাল ব্যাটারি এবং তার সাথে থাকছে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা। এবং কি এই ফোনটিতে শাওমির লেটেস্ট HyperOS এর দেখা মিলবে, যা অ্যান্ড্রয়েড ফোরটিনের উপর ভিত্তি করে চলবে। রেডমি থার্টিন এই ফোনটি পাওয়া যাবে চারটি কালারে, ব্লু, পিঙ্ক, গোল্ড এবং ব্ল্যাকে। সিক্স জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজের ভেরিয়েন্টটির প্রাইস রাখা হয়েছে সতেরো হাজার নশো নিরানব্বই টাকা এবং এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজের ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।